যেহেতু আমাদের হায়াত এবং সময় কম এ কারণে দুনিয়ার জীবনে সফল হওয়া এবং পরকালে জান্নাত পাওয়া এই উদ্দেশ্যে আল্লাহ পাক কিছু আমলের মৌসুম দিয়েছেন আমলের কি ভাই মৌসুম মৌসুম মানে আমলের উপলক্ষ যেমন রমাদান একটা আমলের মৌসুম ছিল যখন আমরা বেশি বেশি ব্যস্ত ছিলাম নামাজ তারা টাকা পড়বো না বিশ টাকা পড়বো অথচ এটা ছিল আমলের একটা মৌসুম নামাজ আল্লাপাক দিয়েছেন নামাজের মধ্য দিয়ে আমরা আল্লাহকে পাবো আল্লাহ মায়ের ব্যস্ত আছি হাতটা বাঁধবো কোথায় মায়ের কথা হ্যাঁ সদাকাতুল নিয়ে কথা হয় যখন সদাকাতুল ফেতর জাকাত এগুলো আমাদের সম্পদকে পবিত্র করে আমরা তর্ক করতে থাকি যে চাল দিয়ে দিব টাকা দিয়ে দিব মানে এমন কোনো জায়গা বাকি নাই যেখানে শয়তান আমাদেরকে প্রতারিত করছে না অথচ দুনিয়ার এই ছোট্ট জীবনটা আল্লাহ দিয়েছেন আমল করার জন্যে পাক দেখতে চান আমলের শ্রেষ্ঠকে আর এর জন্য পাক কিছু মৌসুম দিয়েছেন মৌসুম যেমন রমাদান হজ জিলহজের প্রথম দশ দিন লাইলাতুল কদর জুমার দিন ইত্যাদি এরকম অনেক মৌসুম আছে না আচ্ছা তো এরকমই একটা মৌসুম হলো জিলহজের প্রথম দশ দিন বা জিলহজ মাস কোরআনে পাক কিন্তু চারটা মাসকে হারাম করেছেন এই হারাম মানে চার মাসে কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ হত্যা রাহাজানি এগুলো করা যাবে না চারটা মাসকে হারাম মাস বলা হয় এখনকার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাগুলো আমাদেরকে এই চারটা মাসও আর হারাম রাখে নেয় চারটা দিনও আর হারাম রাখে নাই মনে হয় চারটা ঘন্টাও হারাম নেয় আল্লাহ রবুল্লাহ আলামিন চারটা মাস হারাম করেছেন এই চার মাসে এসবে তোমরা লিপ্ত হয়েও না তো এখন চার মাস হারাম এটা তাওবার মধ্যে আছে সেটা তবা পড়লে আপনি পাবেন এখানে আল্লাহ পাক বলেছেন যে এই চারটা মাস সৃষ্টির সূচনা থেকে এই চারটা মাস আর আতুন হরম হারাম তো জিলহাজ মাসের স্পেশাল ফজিলত হচ্ছে এই নবী সাল আলী হাসাল্লাম বলেছেন যে আল্লাহ পাকের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেকামল আল্লাহ পাকের কাছে জিলহাজ মাসের প্রথম দশ দিনের নেকা আমলের অপেক্ষা উত্তম অন্য কোন আমল নাই সাহাবিরা প্রশ্ন করলেন যে ওলাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদও কি নয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওলাল জিহাদু ফি এমন কি আল্লাহর পথে জিহাদও নয় তবে সেই ব্যক্তির কথা ভিন্ন যে ব্যক্তি তার মাল এবং তার নফস নিয়ে বের হয়ে গেছে কিন্তু এটা কোনো কিছু নিয়ে ফেরত আসে নাই মানে সে শহীদ হয়ে গেছে সেই ব্যক্তির কথা ভিন্ন বাকি এই দশ দিনের নেকা আমল আল্লাহ পাকের কাছে অন্য সমস্ত নেকা আমল চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম আল্লাহ পাক সুরা ফজরের মধ্যে এই দশ দিনের কথা বলেছেন বল ফজরি মানে প্রভাতের কসম বা ফজরের কসম ওয়ালাইয়ালিন আসর এবং দশ রাতের কসম এই ওয়ালাইয়ালিন আসর দশ রাত বলতে মুফাসসিরিন কেরাম এই জিলহজের প্রথম দশ দিনকে বোঝান এই দশ রাতকে বোঝান আবার সুরা ওসানা ইদ এ দিল বুরুজ আমরা সুরা বুরুজ পড়ি বলে ইয়ে উমিল বা উম উদ ওয়া সাহিদে এখানে শাহিদ বলতে আরফার দিনকে বোঝানো হয় বা মে বলতে জুমার দিনকে বোঝানো হয় তো এই আরফার দিনও কিন্তু এই দশ দিনের মধ্যেই পড়ে গেছে আর একটা হ্যারিস এসেছে যে এই দশ দিনের মধ্যে যে আরাফার দিনটা আছে এই আরাফার দিন সম্পর্কে নবিসাল্লাহু আল্লাহসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে এ আর এই দিনের ফজিলত কি নবী করিম সাল্লাম বলছেন আহতে আল্লাহ আমি আল্লাহর কাছে আশা করি যে এই দিন মানে আরাফার দিনের সিয়াম রোজা এটা কি হবে কাফরা মানে মাফের কারণ হবে গোনা মাফের মোচনের কারণ হবে সানাত আল্লাতি কবলা ও বাদা মানে বিগত এক বছরের আগামী এক বছরের দুই বছরের গোনা মাফের কারণ হবে একটা রোজা আরাফার সব তো এই দশ দিন এর মধ্যেও পড়ে গেছে আবার হজ এই দশ দিনের মধ্যেই পড়ে গেছে কি হজ হজও এর মধ্যে আবার কোরবানি নাহার এটাও এর মধ্যে তার মানে এমনি ইবাদত আমরা গোতানুগতিক যে ইবাদত করি সলা সিয়াম সদাকা হজ আবার কুরবানি আবার দিন সব কিছু মিলে এই দশ দিন বা দশরা একসাথে তাহলে এখান থেকে বুঝতে পারছি যে এর গুরুত্ব কতটুকু এখন প্রশ্ন হচ্ছে আমরা এই দশটা দিন কীভাবে কাটালে পড়ে একটা ইফেক্টিভ টেন ডেজ কাটাতে পারবো জিলহজ মাসে তা আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি আল্লাহকে আমরা সবাইকে আমল করার তৌফিক দান করুন প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো নিয়াদ বিশুদ্ধ করতে হবে প্রতিটা হাদিস গ্রন্থের একটা মৌলিক হাদিস হলো ইনামুব নিয়াদ আর একটা হাদিস হচ্ছে ইনাম আল আহম আমল আমল ডিপেন্ড করে নিয়াতের উপরে এবং আমল ডিপেন্ড করে শেষ পরিণতির উপরে মানে একজন মানুষ ভালো পথে চলছে চলতে চলতে খারাপ হয়ে গেল ওই অবস্থায় মৌথ হল তার পরিণতি ভালো হলো। একজন মানুষ খারাপ পথে চলছে তবা করে ফিরে আসলো এসে ভালো পথে চড়া শুরু করে এখানে মৃত্যুবরণ করলো তার পরিণতি ভালো হবে ইন্ডনে মানে আমলবীর খাওয়া আমল শেষের উপর নির্ভর করে আর আমরা তো জানি না যে কার শেষ কখন এই কারণে সবসময় আমলে ব্যস্ত থাকা উচিত আল্লাহ পাক তৌফিক দান আল্লামা তার উস্তাদ তাকে বলতেন তিনি তার কিতাবে লিখেছেন যে আমার উস্তাদ আমাকে বলতেন আমার শাইখ আমাকে বলতেন যে প্রতিদিন দেহের যেমন খোরাক আছে ঠিক তেমনি প্রতিদিন আত্মার খোরাক জোগাড় করো প্রতিদিন দেহের খোরাকের জন্য আমরা পাঁচবার তিনবার চারবার খাওয়া দাওয়া করি নাস্তা খাই সব মিলে চার পাঁচবার খাওয়া দাওয়া করি পানি পান করি ভিটামিন নেই প্রোটিন নেই কার্বোহাইড্রেট নেই মিনারেলস নেই তাই না দুধ খাই কত কি খাই এইগুলো দেহের খাবার অনেকের সাথে আবার হারামও কিছু খাবার খাই আর রুহের খাবার প্রতিদিন রুহের খাবার জোগাড় করো তিনি বলছেন এভাবে যে অন্তত একটা সময় নামাজের পরে হক ফজরের পরে বা মাগরিবের পরে বা আসরের পরে কিছুক্ষণ ধীর স্থিরভাবে নীরবে বসে থাকো আল্লাহর জিকির করতে থাকো কোরআন তেলাওয়াত করতে থাকো তসমি তাহালিল করতে থাকো আল্লাহর কাছে দোয়া করতে থাকো বোক শেষ রাতে বা ফজরের পর বা মাগরিবের পর বা এসার পর আপনার সুবিধা মতো সময় ফজরের পর করতে পারলে বেশি ভালো হয় শেষ রাত্রে করতে পারলে বেশি ভালো হয় তো তার ওস্তাদ তাকে বলতেন এটা হলো আত্মার খোরাক এর মধ্য দিয়ে আমরা আত্মার খাবার পাই আত্মা অসুস্থ হয়ে গেলে দেহ সুস্থ থাকে না আমাদের সমাজে আমরা যারা চলাফেরা করছি আমাদের বেশিরভাগের প্রবলেম একটা আমাদের আত্মাগুলো দূষিত হয় আত্মাগুলো দূষিত এটা আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতো আত্মা দূষিত না হলে আমাদের চোখের হেফাজত করা সহজ হতো আত্মা দূষিত না হলে আমাদেরকে সলাতে আসতে হতো আত্মা দূষিত না হলে সদাকা জাকাত দিতে মনের মধ্যে এত কণ্ঠতা কি বলবো এত মানে কনজাস্টেড ভাবনা চিন্তা আসতো না আত্মা দূষিত না হলে কিন্তু আমরা পাকের বিধান পালনে এত যুক্তি বিজ্ঞান দর্শন খুঁজতাম না আমাদের আত্মা কিন্তু অলরেডি আপডেট এটা নিজের বিবেকের সাথে প্রশ্ন করলেই পাওয়া যাবে আয়নার সামনে দাঁড়ালে তো এই আত্মা এখন বিশুদ্ধ করার জন্য মৌসুম মরসুমগুলো দিয়েছে এই দশ দিন আমরা প্রথম যে কাজটা করতে পারি সেটা হলো বিশুদ্ধ করা যে আমি প্রত্যেকটা কাজ আল্লাপাকে সন্তুষ্টির জন্য এর আগে যারা দিনের পথে চলেছেন কাজ করেছেন শ্রম দিয়েছেন দায়ী ছিলেন মহাদ্দেশ মুফতি মুজাহিদ তারা ছিলেন তারা একটা বিষয়ে খুব খেয়াল রাখতেন অনেকগুলো কিতাব পড়াশোনা করে এই জিনিসটা আমি পেয়েছি অনেকগুলো কিতাবই আছে তারা যে কোনো কাজ করার আগে একটু ধীর বসতেন বা এক মিনিট একটু চিন্তা করতেন আগে নিয়ারটা খালাস করতেন আমি এই কাজটা আল্লাহর জন্য করছি আমরা ব্যস্ততার সাথে অনেক সময় চলাফেরা করে এই নিয়ারটা খালেজ করার সময় পাই না তো আগেকার যারা বড় বড় বুজুর্গ ছিলেন তারা নিয়াদটা আগে খালেজ করে নিতেন এই কাজটা আমি আল্লাহর জন্য করছি তারপরে কথা বলা শুরু করতেন তারপরে নামাজে দাঁড়াতেন তারপরে সদাকা করতেন তারপরে দাস দিতেন মানে আগে একটু চুপ করে বসে থাকতেন যে আমি কাজটা আল্লাহর জন্য করছি আমরা একটু এই যে দুই তিন দিন হাতে আছে আমাদের নিয়াতটাকে বিশুদ্ধ করবো যে আমি যে আমলই করব সেটা নামাজ হোক রোজা হোক হজ হোক জাকাত হোক কোরবানি যাই হোক শুধু আল্লাহর জন্য শুধু আল্লাহর শুধু আল্লাহর জন্য শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্যেই সব করতে হবে এটাই হলো আপনার বিশুদ্ধ নিয়াত এরপরে এই দশ দিনের মূল কাজ হবে তওবা করা এই দশ দিন বেশি বেশি আল্লাহর কাছে তওবাস্তেকফার করতে হবে কারণ এই দশ দিনে হজ আছে আর হজের সময় আরাফার মাঠে যে হাজির অবস্থান করেন বলা হচ্ছে যে আরাফার মাঠে কোনো হাজি যদি এক মিনিটও অবস্থান করে তার হজ হয়ে গেছে এত গুরুত্বপূর্ণ দেখেন এখন যদি আরাফার মাঠে গিয়ে আমি ছয় মাস বসে থাকি ওই ফজিলত পাবো না যা ওই সময় পাবো এটা আল্লাহর হুকুম আল্লাহর হুকুমের হেহমিয়াতে এটা এখন যদি আমি আপনি আরাফার মাঠে বসে থাকি সারাদিন সারা রাত ওই ফজিলত পাবো না যেটা হজের সময় পাওয়া যাচ্ছে হজের মাঠে আরাফার মাঠে যত হাজিরা আসবে লক্ষ লক্ষ হাজি তাদেরকে উদ্দেশ্য করে পাক বলেন ফেরেশতাদেরকে বলেন দেখো আমার বান্দারা কী চায় দেখো ওরা উস্কো খুস্কো চুল নিয়ে এসেছে ধুলোমলিন হয়ে এসেছে পাক বলেন তোমরা সাক্ষী থাক আমি তাদেরকে মাফ করে দিলাম আরেকটা জায়গা আছে যে ওই দিন আল্লা রবুল্লা আলামিন এত অধিক সংখ্যক বান্দাকে জাহান নাম থেকে মুক্তি দেন যেটা আর কখনো দেন এবং ওই দিন শয়তান নিরাশ হয়ে পড়ে তাহলে এই দশ দিনে আমরা যারা যেতে পারছি না হজে আমাদের কাজটা তাদের সাথে একাত্মতা পোষণ করে তাওবা করতে থাকে মানে ইউনিটিটা কেন যেমন ধরুন একটা হারিস বলি যে আরাফার আরাফার এই সরি চিলহজ মাসের চাঁদ ওঠার আগেই যারা কুরবানি করতে সক্ষম আমরা যারা কুরবানি করতে চাই তাদেরকে নখ চুল এগুলো কাটতে নিষেধ করা হয় তাই না চাঁদ উঠে গেলে নখ চুল এগুলো কাটতে নিষেধ করা হয় এটা হাদিসেই আছে আর এর আগে কেটে ফেলতে বলা হয় যে নখটা আগে কেটে ফেলেন চুলটা আগে কেটে ফেলেন দাঁড়িয়ে আবার কাটতে চায় না নখ আর চুল তাতে কি হবে আমরাও একটা ওই যে যারা আমরা হজ করতে যেতে পারি নাই তাদের সাথে আমাদের একটা একাত্মতা হলো কিন্তু তারাও যেমন এগুলোকে স্যাক্রিফাইস করলেন আমরা আমাদের জায়গা থেকে স্যাক্রিফাইস করলাম এবং এই নেকিটা পেলাম একটা কুরবানি নেকি পেয়ে গেলাম কিন্তু আমি কিন্তু ওখানে গিয়ে কুরবানি করতে পারি নাই তাহলে সারা মুসলিম বিশ্বের সাথে একটা একাত্মতা পোষণ করা ইউনিটি দেখা হচ্ছে এখানে এই জিনিসটাই ওখানে তারা তওবা করেন আমরা এই সারা এই দশটা দশটা দিন দশটা রাত তবাস করতে থাকবো আল্লাহ কমপক্ষে দিনে একশো বারস্তা ফুল্লা বাহাতু এটা বলা উচিত এরপর একটা বললাম নিয়াত এরপরে তওবা এরপরের কাজটা হচ্ছে বলে ফেলেছি অলরেডি যে আমাদের চুল নখ চুল নখ যেগুলো আছে এই দুই তিন দিনের মধ্যে কেটে ফেলবে আগামী সোমবারে কিন্তু শুরু হচ্ছে আমাদের তাই না আগামী সোমবারে প্রথম জিলহ শুরু হচ্ছে তাহলে যদি সম রাখতে চান তাহলে রবিবার রাতে সাহারি খেতে হবে তো চুল নখ এগুলো যা যা আসে অন্য জায়গার প্রশম এগুলো উঠিয়ে ফেলতে হবে কামিয়ে ফেলতে হবে ইনশাল্লাহ একটা কুরবানি নেকি পাওয়া যাবে অল্প একটু আমল আর চার নাম্বার কাজটা হচ্ছে এই দশটা দিন একটা ট্রেনিং সেশনের মতো নিয়ে নেই দশ দিন পাঁচ অক্টো নামাজটা জামাতে পড়ার চেষ্টা করছ আর যদি কোনো কারণে মিস হয়েও যায় বাসায় টাইম টু দা টু দা টাইম পড়তে অন দ্য টাইম করতে হবে একদম টাইমের মতো রক্তের মতো কোনো কারণে মিস হতে পারে স্বাভাবিক মানুষ বিভিন্ন সফরে থাকতে পারেন প্রতিবন্ধকতা থাকতে পারে কিন্তু বাসায় পড়লেও বক্ত মতো পড়ে হবে মানে এই দশ দিন ট্রেনিং হবে নামাজের কারণ এই দশ দিনের যে আমলগুলো এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ দেখুন যার নামাজ নাই তার কিন্তু ইসলাম নাই আমল অনেক কথা নামাজ তার ইসলামের কোনো সম্পর্ক নেই মানে তারাকা সোলা চান মুজা আহমি দেন ফাফর কেউ যদি ইচ্ছাকৃতভাবে তার উপর অর্পিত ফরজ নামাজকে ছেড়ে দেয় সে কাফের হয়ে যাবে এটাই সবচেয়ে স্ট্রং ফতোয়া সবচেয়ে সবচেয়ে মানে সহজ এবং নরম ফতোয়া দিয়েছেন ইমামে আজম আবহানিক আহম তার ফতোয়া সবচেয়ে নরম বাকিদের আরো অনেক কঠিন তিনি বলেছেন যে তাকে তিন দিন বা সাত দিন জেলখানায় বন্দি করে ডাক যতক্ষণ পর্যন্ত না সে তওবা করে ততক্ষণ জেলখানায় থাকবে তাকে প্রথমে তিন দিন সাত দিন সময় দিবে তবা করে ফিরে আসে কিনা তবা করে ফিরে না আসলে ওকে ওখানে রেখে দিবে। তবা করে ফিরে আসলে ছেড়ে দাও নরম ফতোয়া না এটা অন্য ইমামদের ফত হচ্ছে করেছে এখন দশ দিনের অনেক আমলের কথা আমরা বলবো হয়তো বা সামনে কিন্তু মূল আমলটা কি ভাই নিয়াদ বিশুদ্ধ করে তবা করতে থাকা নামাজটা শক্ত করে ধরা আল্লাহ সবাইকে নামাজ ধরার দান করুন এবং ফরজ নামাজের সাথে সতেরো ডাকাত ফরজ নামাজের সাথে বেতর পড়বেন তিন ডাকাত আর চেষ্টা করা যায় চেষ্টা করবেন যে বারো রাকাত এক্সট্রা নামাজ পড়ার জন্য বারো রাকাত এক্সট্রা নামাজ মানে ফজরের আগে দুই জোহরের আগে চার এবং পরে দুই মাগরিবের পরে দুই এশার পরে দুই এই যে বারো এটা যে ব্যক্তি পড়বে তার জন্য জান্নাতে একটা করে ঘর তৈরি করা হয় তো এই আমলের মৌসুমটা কাজে লাগাই এর প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত কিন্তু গুরুত্বপূর্ণ একটা জয়ীফ হাদিস আসছে এই জন্য আমি আগে বলিনি হাদিসটা হাদিসটা তিরমিজিতে আসছে ছয়শো উননব্বই নাম্বার হাদিস সনদ দুর্বল আর মাথা কি হাফিজ আহ তার বইয়ের মধ্যে কিন্তু এটা এনেছে এখানে বলা হচ্ছে যে এই জিলহজের হজের দশ দিন দশ রাতের ফজিলত এমন যে এর একদিন রোজা রাখলে এক বছর রোজা রাখার নাকি পাওয়া আর এক রাত জাগলে একটা লাইলাতুল কদর জাগার নাকি পাওয়া যায় তো এর সনদটা দুর্বল এই জন্য আমি প্রথমে এটা বলি নাই আমল উৎসাহ বাড়ানোর জন্য আমি কথাটা আপনাদেরকে বলি আমল উৎসাহ পান কারণ এখানে এই হাদিসের সাথে কিন্তু সহি আর অনেক হাদিস রিলেটেড আছে কারণ সৈয়াদিস আমরা দেখলাম কি যে এই দশ দিনের নেকে আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় এটা সম্পৃক্ত এটা তো মানে ইয়া না আপনার একটার সাথে একটা কনফ্লিক্ট না কন্ট্রাডিক তো নামাজটা আমরা খুব ভালো করে ধরার চেষ্টা করব এবং বারোটা টাকা এক্সট্রা নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআ আল্লাহ আল্লাহ আর যদি রাত্রে জাগতে পারি আরও ভালো হয় ফজরটা আগে যদি এক ঘন্টা জাগতে পারি ওই যে আমরা যেমন লাইরাতুল কদরে তালাস করার জন্য জাগতাম শেষ শেষ দশকে দেখাফ করতাম সেভাবে শেষ রাতে ওঠার চেষ্টা করি আল্লাহ পাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন এবং এই সময় বেশি বেশি দোয়া করা উচিত বেশি বেশি জিকির করা উচিত তাসবিহ তাহলিল করা উচিত এবং বেশি বেশি সালাতের সেজদায় আল্লাহকে আল্লাহর কাছে নিজের চাওয়াগুলো পেশ করা উচিত আর এরপরে আমরা যে কাজটা করব এই দশ দিনে সেটা হলো সম রাখা গুরুত্বপূর্ণ কাজ রোজা রাখা আমরা চেষ্টা করব দশটা রোজা রাখার যদি না পারি অন্তত পক্ষে আরাফার স আরাফার সম কবে এটা নিয়ে আরেকটা বিতর্ক সামনে আসছে আলুন ফেসবুক ওয়াল জামায়াতের মধ্য দিয়ে দশ তারিখে রাখবেন না নয় তারিখে রাখবেন এটা নিয়ে একটা বাহাস আবার সামনে আসবে তা আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে একটা সলিউশন দিই যে আরাফার সম নয় নয় তারিখ ঠিক আছে আরাফার মাঠে যেদিন হাজিরা থাকবেন অনেক কনফিউশন দেখতে পারেন আপনি দুই দিনই রেখে দিবেন শেষ কোনো সমস্যা একটা রোজা রাখলে কি কী এমন হবে আরও ভালো আমরা তো ইয়াং আমরা রাখতে পারবো না ইনশাল্লাহ না খেয়েও রাখতে পারবো পানি যদি নাও খেতে পারেন এক ঢোক পানি খেয়েছেন সাহারিতে ওটা দিয়ে রোজা রাখা যাবে যাবে না ইনশাল্লাহ তো আমরা পারবো আমাদের মনের মধ্যে শয়তার কিছু দুর্বলতা সৃষ্টি করে আল্লাহর পথে বেরিয়ে গেলেই দেখবেন শক্তি আল্লাহর পক্ষ থেকে আসছে অনেক সময় অলসতা আসতে পারে যে মনে হয় পারছি না মনে হয় পারবো না এই যখন নেমে যাবেন দেখবেন পারছেন ইনশাল তো আমরা সহজ সমাধানে যাই দুটা রোজে রাখবো ইনশাল ঠিক আছে কি হবে তাহলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের কোনো মাফ হবে ঠিক আছে তো এখন আমরা আরাফার আরাফার সোম তো আসতে দেরি আছে আমরা এই দশ দিন যতগুলো করে সম্ভব রোজা রাখার চেষ্টা করি কিন্তু সোমবারেই শুরু হচ্ছে সোমবার আবার রোজা রাখা কি শোন না সোমবার একটা রাখতে পারি আবার বৃহস্পতিবার একটা রাখতে পারি দুটো হয়ে গেল আবার আরাফার দুটো রাখতে পারি চারটা হয়ে গেল অন্তত চারটা পাঁচটা রাখার চেষ্টা করি আর যারা পারবেন দশটাই রাখার চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান আর এই দশ দিন আরেকটা আমল হচ্ছে আমরা যারা হজে যাই নাই তারা কি করবে আমরা এখন কোরবানি করবো এখানে কোরবানির সময় আইয়ামের তাশরিকের যে দিনগুলো আসবে এই সময় বেশি বেশি এই যে তাকবীর পড়তে হয় তাকবীরটা কি আল্লাহ একবার আল্লাহ একবার ইলাহ ইল্লাহ আল্লাহ একবার আল্লাহ একবার বলি না এটা আমরা বেশি বেশি পড়ব পাশাপাশি কুরবানির পশু ক্রয় করবেন কোরবানির পশু ক্রয়ের সময় আমি বলছি যে সোডাউন ইমা সেগুলো করতে যাবেন না আপনার সামর্থ্য সেরাটা কিনবেন এবং মানুষকে যে বলছে মানুষকে দেখানোর জন্য নয় শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি পশু কিনব হোক ছোট তো কী আর আমার সামর্থ্য আছে এক লাখ টাকার পশু কেনার বা এক লাখ টাকার পশু কিনবেন কি সমস্যা কিন্তু মানুষকে সো অফ করতে যাবে আর এই পশুটার প্রতি মহামহব্বত থাকতে হবে তাকে একটু আদর করতে হয় তাকে নিজ সাথে খাওয়াতে হয় তাকে নিজ সাথে গোসল দিতে হয় আর এগুলো করলে তার প্রতি মহব্বত সৃষ্ট এটা কেন কারণ এইটা কিসের স্মৃতি এটা ইব্রাহিম আলি ইসাল্লাম আর ইসমাইল আলিহাসাল্লামের সেই ত্যাগের স্মৃতি ঠিক আছে তো এখানে দশ দিনের সবচেয়ে বড় বড় দুইটা আমল হচ্ছে কিন্তু হজ আর এই হজার কুরবানি আরে হজ আর কুরবানির পুরো পুরো যে সিলসিলাটা আর যেটা এটা ইব্রাহিম আলী ইসলামের পরিবারের সাথে সম্পর্ক হজের এক একটা কাজ খেয়াল করে দেখেন তাওয়াফ সাই ঘর সাইজাম এগুলো সব কার সাথে সম্পৃক্ত ইব্রাহিম আলী ইসলামের সিদ্ধির সাথে সম্পৃক্ত হয় শয়তানকে পাথর নিক্ষেপ করা কিছু আর নাহর নাহরটা আমরা করি এটার ঘটনা আপনারা সবাই জানেন এটা নিয়ে ইনশাল্লাহ ঈদের আগে আগে লেকচার বাক্য আসবে এখানে একটা জিনিস শিক্ষা দেওয়া হচ্ছে অনেক বিস্তারিত আছে আর কথা বলবো না এটা বলে শেষ করছি একটা জিনিস শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করা কুরবানির মূল শিক্ষা কি ভাই আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করা কোনো যুক্তিতেই ধরবে না কেন একটা কেন একটা বাচ্চা ছেলেকে জবাই করতে হবে কুরবানি করতে হবে কোনো বিজ্ঞানে ধরবে না কোনো যুক্তিতেই ধরবে না বরং আপনার বর্তমান বিশ্বের লোকজন বলবে যে এটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ মুসলমানদের রক্ত গেলে অবশ্যই এটা বলে না তারা কুফারদের কারো রক্ত গেলে তখন বলে মুসলমানরা মরে শেষ হয়ে গেলেও কোনো সমস্যা নাই ওটা তো বিরোধী অপরাধ না বরং মানবতার ক্ষেতমত হয়ে যাবে মুসলমানরা মরলে ওরা মনে করে যে পয়জনগুলো গেল ঠিক আছে তো সময় আসবে ইনশাআল্লাহ এই দিন দিন নয় আরো দিন আসবে না ইনশাআল্লাহ চলতে থাক আমরাও দেখতে থাকি কত পর্যন্ত যায় তবে এটা সত্য যে সব সময়ের পরিবর্তন হয় এই সময়েরও পরিবর্তন হবেই ইনশাআল্লাহ আজান কেউ থাক বা না থাকবে ওইদিকে যাচ্ছি না মূল চেতনাটা কী ভাই পাকের হুকুমের সামনে মাথা নত করে একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বোঝাই হারাম শরীফে নামাজ পড়লে কত নাকি হয় এক লক্ষ গুণ নবমীতে এক হাজার হারামে কত মানে আমি বায়তুল্লার কথা বলছি এক লক্ষ এক নামাজ পড়লে এক লক্ষ নামাজ পড়লে এক লক্ষ নাকি এখন এখন কাবা হাজিরা ঘরে নামাজ পড়ছেন মনে করে হ্যাঁ এখন তাদেরকে মিনায় যেতে হয় না মিনায় যাই রাত্রি যখন ওখানে গিয়ে শহর থেকে নিয়ে পরের দিন ফজর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় ঠিক আছে এখন হারামে নামাজ পড়লে আপনি লক্ষাধিক নেকি পাচ্ছেন এক বক্ত পড়লে এক লক্ষ নেকি পাচ্ছেন সেটা ছেড়ে দিয়ে আপনি মিনায় গেলেন কোনটার নেকি বেশি বলেন দেখি এখন হারামের নেকি বেশি হবে না মিনায় নামাজ পড়লে নেকি বেশি কি বুঝলেন আল্লাহর হুকুম দেখি যদিও হারামে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ রাখাতের এক লক্ষ ওয়াক্তের নাকি হয় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাখাতের নাকি হয় কিন্তু এখন আল্লাপাক বলেছেন এখন হারামে নামাজ পড়তে হবে না এখন মিনায় যাও আল্লাহ পাকের এই হুকুমটা যে পালন করবে তার নেকি এটা ইনফিনিটিভ আনকাউন্টেবল কোনো হিসেবই নাই আর কেউ যদি বলে না আমি মিনায় এখন যাব না হারামেই বসে থাকবো তার আমল নামে এক লক্ষ নেকি তো দূরে কথা একটা নেকি হবে বোঝাতে পারি না বুঝতে পারি নাই এটা হলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করার ফজিলত আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করার ফজিলত ওই বললাম আরাফার মাঠে এখন গিয়ে বসে থাকেন কোনো নাকি নাই আল্লাহ হুকুম করেছেন এই দিন যেতে হবে যান অগণিত কত নেকি এটা আনকাউন্টেবল আল্লাহ পাক জানেন এই জিনিসটা আমাদের বুঝতে মানে বোঝা উচিত যে আল্লাহ পাকের হুকুমের সামনে আত্মসমর্পণ করাটাই ইসলাম আর এই কাজটাই কুরবানির শিক্ষা কেন কেন ছেলেকে কুরবানি করতে গেলেন কোনো যুক্তিতে খাটে কোনো দর্শনে কোনো বিজ্ঞানে খাটে স্বপ্ন দেখেছেন ইন্নি আরাফিল মানামিয়ান নিয়াজবাহুকে আমি স্বপ্ন দেখেছি হে আমার ছেলে তোমাকে জবাই করছে ফঞ্জুর মায়া তার তোমার কি রায় বলো এখন ইসমাইল আলী সালাম তিনিও তো নবীর ছেলে তিনি বুঝে ফেললেন বাবার ওই স্বপ্ন ওয়াহি ইয়া ব্যাচি হে আমার বাবা ইফ মায়া তো উমার আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তাই করুন সত্যাজিদুনি ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আমাদের এই পুরো প্রজন্মের মধ্যে এমন ছেলে কয়টা বল ছোট ছোট ছেলে পেলে আমি আমরা তো ঢাকা শহরে থাকি এখন দেখি অলিতে গলিতে ছোট ছোট ছেলে পেলে বসে বসে গাঁজা খায় পিচ্চি পিচ্চি ছেলে দশ থেকে বারো বছর বয়স আর এই ইসমাইলের বয়সও বারো বছর বা তেরো চোদ্দ পনেরো এরকমই হবে সে কেবল দৌড়াদৌড়ি করা শিখেছে ফেলান্না বেলা বামা আহসে আইয়া কেবল বাবার সাথে কাজ করতে শিখেছে দৌড়াদৌড়ি করতে শিখেছে সেই ছেলে বলছে ইয়া ব্যাচি হে আমার বাবা ইফান মাছ উমার যা আদেশ আল্লাহ করেছেন তাই করেন সে বুঝে গিয়েছে এটা আল্লাহের আদেশ জীবন দিচ্ছে এখানে ইসমাইল আর আত্মত্যাগ করছে কে তার বাবা আমরা আমাদের যে কুরবানির পশুটা জবাই করি দশ হাজার টাকা মূল্য টাকা মূল্য এই মূল্যটা কি আমার সন্তানের সাথে কখনো মেলানো যাবে আপনার সন্তানের মূল্য কি চল্লিশ হাজার টাকা আপনার সন্তানের মূল্য কি দশ হাজার টাকার খাসি সমান এটা কোনো মূল্যই নাই এটা হচ্ছে অমূল্যরতন এটা তো আপনি টাকা দিয়ে হিসাব করতে পারবেন বাবা কেন তাহলে সন্তানকে কুরবানির জন্য এই জাজবা দেখালো বা এই মানে ইনিশিয়েটিভ নিল পদক্ষেপ নিল কেন একটাই পাকে হুকুম আল্লাহ বলেছেন করতে আল্লাহ বলেছেন করতে হবে এটা তিনিও করলেন তার সন্তানও করল শুধু তাই না আল্লাহাক বলছেন যে যখন তারা উভয়ে আত্মসমর্পণ করলো এবং ডান পাশে কাত করে সন্তানকে শুইয়ে দিল ছুরি চালাবে কেউ তখনই আল্লাপাক বলছেন যে

যখন সিজনটা আসবে অনেক পশুপ্রেমী মানবতাবাদী বের হয়ে যাবে টাকা পয়সা নষ্ট হয় পরিবেশ নষ্ট হয় পশু প্রাণ যায় এইটা সেইটা এরা আবার সারা জীবন খায় এটা আলাদা বিষয় তো কুরবানি করছি আমরা আত্মত্যাগ আমাদের কুরবানি করছেন ইব্রাহিম আইন ইসলাম আত্মত্যাগ ইসমাইলের আর আমরা মানুষ আমাদেরকে শুধু বলা হয়েছে ওই দশ হাজার বা বিশ হাজার টাকার সমমূল্য একটা পশু দাও তুমি তাতেই আমাদের এত সমস্যা জীবন তো দিতে বলাই হয় নাই অথচ দেওয়ার ঘটনা তাই না এটা কার স্মৃতি ইসমাইল আলী ইসলামের স্মৃতি ইব্রাহিম ইসলামের স্মৃতি এই একটা মেসেজ এটা দিয়ে শেষ করে সেটা হলো যে আমাদের সবাইকে আত্মসমর্পণ করতে হবে আমরা আর দেখুন এই ইব্রাহিম ইসলামের নামেই আমাদের নাম হয়েছে কি মুসলিম আছে না তিনি হু আছে আম্মা কুমুর মুসলিম তিনি আমাদের নাম রেখেছেন কি মুসলিম মানে মুসলিম মানে কি যে আত্মসমর্পণ এত যুক্তি বিজ্ঞান দর্শন এগুলো খোঁজারই দরকার নাই আল্লাহর হুকুম যেখানে সেখানে আত্মসমর্পণ করতে হবে সব কিছু আমাদের বুঝে আসবে না কিছু কিছু বিষয় আমাদের বুঝে আসতে পারে নামাজের ফিজিক্যাল বেনিফিট আছে হ্যাঁ রোজার ফিজিক্যাল কিছু বেনিফিট আছে নামাজ জামাতে পড়লে সামাজিক ঐক্য হয় কিছু বোঝা বুঝে আসবে কিন্তু অনেক কিছুই বুঝে আসবে আপনি শয়তানকে পাথর মারেন কেন জামরাই কে আস কী বুঝে আসবে সাফা মারবায় দৌড় দিচ্ছেন কেন মিনায় রাত্রি জাগরণ করছেন কেন সব কেন তো আপনি পাবেন না তো কোরবানি করছেন কেন তো এই কেন আল্লাহ পাকের হুকুম আল্লাহ পাকের হুকুম যে মেনে নিবে ব্যাস সে পরিপূর্ণ মুসলিম যে আল্লাহ পাকের হুকুম মানতে চায় না এ দিন শেষে হয়ে যাবে এই পাকের হুকুমকে চ্যালেঞ্জ করতে গিয়েই তো সুদ খাওয়া শুরু করেছে ঘুষ খাওয়া শুরু করেছি দুর্নীতি করা শুরু করেছি জেনা করা শুরু করেছি আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ না করে চ্যালেঞ্জ করতে গিয়েই আমরা পথ হয়ে গেছি এই এই দর্শনটা খুব খেয়াল রাখবেন যে কুরবানির মূল শিক্ষা কিন্তু ত্যাগ আর এটা শুধু পশুর ত্যাগ না কুরবানি করলাম পশু এটাই নয় এখানে ত্যাগ করা হচ্ছে কি কি আমার নফসের যত আছে খারাপ এগুলো আল্লাহর জন্য ছেড়ে দিলাম এবং আল্লাহ পাকের যত হুকুম আছে আমি মাথা পেতে নিলাম এই চেতনাটা শেখায় এই চেতনা শেখায় এই যে দিনগুলো এবং এই মাসের প্রথম দশ দিন আল্লাহবাগ আমাদের সবাইকে তার সামনে পরিপূর্ণ আত্মসমর্পণকারী হওয়ার তৌফিক দান করুন আমিন আলোচনা শুরু করতে চাচ্ছি পবিত্র কোরআনুল কেরিমের সুররাজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর এয়ার থেকে আল্লাহক বলে আলমিন বলেছেন বিল্লেহ মিলেজী আল্লাহ্পাক বলেছেন ওবামা খালাবদুল জিন্না ওয়ালিয়াম স্যা ইল্যা লিয়া আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছে এয়ার থেকে বুঝতে পারছি আল্লাহ্বাগ আমাদেরকে কেন সৃষ্টি করেছে এই দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য আবার

অন্যত্র আল্লাহ্বাক বলছেন বামা হায়াদ ইল হায় হাজু দুনিয়া ইললাম এচা এই দুনিয়ার জীবনটা খেল তামাশা ধোকা ছাড়া কিছুই নয় আবার হ্যাদিস নবী নবিসাল্লাহু আনিন হাসাল্লাম বলছেন দুনিয়ার জীবনের উদাহরণটা হচ্ছে এমন একটা সাগরের মধ্যে আমরা আঙ্গুল ডুবালে যতটুকু পানি হাতে থাকে এতটুকু হলো দুনিয়া এবং পুরো মহাসাগরটা হচ্ছে আফেরা আয়াতগুলোকে হাদিসগুলোকে একসাথে করলে আমরা একটা বিষয় বুঝতে পারি যে দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য এবং ইবাদত করার জন্য আনলিমিটেড টাইম আল্লাহ পাক দেননি ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন লিমিটেড টাইম দিয়েছেন কাকে কতটুকু এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না এভারেজ ধরা হয় যে ষাট থেকে সত্তর বছর উম্মত মুহাম্মাদের হায়াত ধরা হয় ষাট থেকে সত্তরের মধ্যে এর আগের উম্মাহ অনেক বেশি সময় পেয়েছে তারা কেউ কেউ পাঁচশো বছর হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতো ইনশাআল্লাহ আমরা এদের আরো পাবো ইনশাআল্লাহ তখন আমরা কুরবানি নিয়ে আরো আরো কথা আজকে আমরা এখানে শেষ করছি আমাদের সবাইকে জিলহজ মাসের এই যে দশ দিন এই দশ দিন আমলে কাটিয়ে দেওয়ার তৌফিক দান বেশি বেশি নামাজ এই দিন আদায় করার তৌফিক দান করুন আমাদেরকে সম রাখার তৌফিক দান করুন তসমি তাহার ইল দোয়া কালামের মধ্যে সময় কাটানোর তৌফিক দান করুন এবং মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন কোরবানি পশু ভালো পশু কেনার তৌফিক দান করুন এবং হাজীদের সাথে একাত্মতা পোষণ করে আরাফার দিন সম রাখার তৌফিক দান করুন এবং সর্বোপরি কোরবানির মধ্য দিয়ে আত্মত্যাগের চেতনা আত্মসমর্পণের চেতনা আমাদের সবার মধ্যে আল্লাহ রাবুল্লাহ আলমিন বদ্ধমূল করে দিন আমিনা আল্লাহমিলাম